হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম স্পেশাল এগরোলের রেসিপি নিয়ে। একেবারে দোকানের স্টাইলের এগরোলের রেসিপি আমি শেয়ার করব। তো খুবই সুন্দর লাগবে। তো সবসময় তো বাজারে গিয়ে এগরোল খাওয়া সম্ভব নয়, তো দোকানের থেকেও বেশি টেস্টের এগরোল আমি আজকে বানাবো। দেখুন, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি শসা, গাজর, নিয়ে নিয়েছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো দেখুন, আমি এখানে নিয়ে নিচ্ছি 250 গ্রামের একটু বেশি ময়দা। তো আমি ময়দা দিয়ে বানাবো। তো যারা ময়দা খেতে পছন্দ করেন না তারা কিন্তু আটা দিয়েও বানাতে পারেন। দিয়ে তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দেবো 1 চামচ, দেখুন এরকম বড় চামচের 1 চামচ মতো সাদা তেল। দিয়ে ভালোভাবে আমি একবার শুকনো অবস্থায় মেখে নেবো। তারপরে উষ্ণ গরম পানি, তো আপনারা ঠান্ডা পানি দিয়েও মাখতে পারেন, কিন্তু পরে যদি অনেকক্ষণ পর থাকে তাহলে কিন্তু রুটিগুলো তখন এগরোলগুলো শক্ত হয়ে যাবে। তার জন্য আমি একটুখানি গরম পানি অ্যাড করছি, খুবই নরম হবে। আর যখন তেল দিয়ে ভাজবো তখন মুচমুচে হয়ে যাবে। যেহেতু ময়দার অনেক টান হয়, তার জন্য আমি একটু উষ্ণ গরম পানি অ্যাড করেছি, ফুটন্ত গরম নয়, উষ্ণ গরম। দিয়ে ভালোভাবে আমি দেখুন মেখে নিচ্ছি, অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেবো। তো দেখুন আমি শুকনো অবস্থায় একটু ভালোভাবে আগে মেখে নিচ্ছি, তারপরে পানি অ্যাড করব। এবার উষ্ণ গরম পানিটা অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেবো আমি। তো দেখুন হাত দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। তো দেখুন এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি আমি। আর একটু অল্প একটু গরম পানি অ্যাড করছি, একদমই নরম সফট করে নিচ্ছি। ওপর থেকে সাদা তেল অ্যাড করে দিচ্ছি আমি। খুব সুন্দরভাবে ডোটা দেখুন রেডি হয়ে গেছে। তো আমি একটু ঢাকনা বন্ধ করে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। তাই একটু ওপর থেকে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল। তো এবার ঢাকনা বন্ধ করে রেখে দিচ্ছি। তো ফিরে আসছি আমি 2 মিনিট পর। তো দেখুন এখানে আমি একটা পিড়ে বেন্নি নিয়ে নিয়েছি। তো এবার আমি লেচি কেটে নেবো। তো পিড়ে বেন্নিটাতেও আমি হালকা একটু তেল দিয়ে দেবো যাতে না চিপকে যায়। তো ভালোভাবে হাত দিয়ে একটু আমি মথে নিচ্ছি। তো লম্বা একটা আমি শেপ দিয়ে নেবো, দিয়ে লেচি কেটে নেবো আমি। তো দেখুন আমি রুটির মতো যেরকম রুটি বানাই সেরকম পজিশানে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। পাতলা টাইপ করে একটা রুটি শেপ দেবো আমি, তার জন্য এরকম সাইজের রুটি যেরকম বানাই সেরকমই লেচি কেটে নিচ্ছি আমি। দেখুন গোল করে কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। যতটা সফট ভাজার পর কিন্তু ততটাই মুচমুচে হবে।
তো আমি দেখুন সুন্দরভাবে এরকম একটা গোল শেপ দিয়ে নিচ্ছি। তো সব লেচিগুলো আমার একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি বেলে নেব। অল্প একটু ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আলতো হাতে হালকা হালকা করে বেলে নেবো। এবার খুব বেশি চাপ দেওয়ার প্রয়োজন নেই, অল্প হালকা হালকা করে চাপ দিলেই কিন্তু খুব সুন্দর রুটির একটা শেপ চলে আসবে। তো দেখুন একদিকটা হয়ে গেছে, তো আর একদিকটা আমি একইভাবে রুটিটা বেলে নেবো। তো কত সহজেই রুটিটা বেলা হয়ে যাচ্ছে দেখেই বুঝতে পারছেন। তো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি যাতে চারপাশটা সমান হয়, যেহেতু এই রুটিটা ঘুরবে না। তো দেখুন আমার রুটি বেলাটা একদম রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা নয়, একদমই পারফেক্ট হয়ে গেছে। তো দেখুন দেখি বুঝতে পারছেন একদম সুন্দরভাবে একটা রুটি শেপ হয়ে গেছে। তো একইভাবে আমি আরও যে রুটিগুলো আছে সেগুলো আমি বেলে নেব। তো একইভাবে বাকিগুলো আমি বেলে নিচ্ছি দেখুন। তো সমস্ত রুটিগুলো আমার বেলা হয়ে গেছে। তো আমি এখানে রুটিগুলো সেঁকে নেওয়ার জন্য একটা এরকম লোহার তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি আমি দেখুন। দিয়ে একটা রুটি আমি দিয়ে দিচ্ছি। তো এটা খুব বেশি হাইতে রুটিগুলো সেকলে হবে না, লাল হয়ে গেলেও ভালো লাগবে না। অল্প একটু দু পিঠটা খালি উল্টে পাল্টে নিতে হবে, যেহেতু এগুলো আবার তেল দিয়ে ভাজা হবে, তাই একবারে রুটিটাকে আমি রেডি করে নেবো না, অর্ধেকটা রেডি করব। তো দেখুন কালারটা চলে আসছে, তো আমি আর বেশি সেঁকবো না। দু পিঠটা আমি উল্টা দেখুন এবার তুলে নেবো। তো একইভাবে আমি বাকি রুটিগুলো সেঁকে নেবো। তো দেখুন সমস্ত রুটিগুলো আমার ভালোভাবে সেঁকা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু খুব বেশি লাল করে এগুলো সেঁকিনি। তো এরমভাবে একটু আমি ছড়িয়ে ছড়িয়ে রেখে দিচ্ছি। দিয়ে অমলেটটা বানানোর জন্য, এগ রোলের অমলেটটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ধনিয়া পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। দিয়ে আমি একটা এরকম ছোটো বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, তো দোকানের এগরোলগুলো একেবারে সিম্পল হয়, তো আমি এটা একটু মশলা এগরোল বানাচ্ছি, খুবই ভালো লাগবে খেতে, একেবারে দোকানের থেকেও আলাদা। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মানে সমস্ত গুঁড়ো মশলা আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো একটু আদা রসুন বাটা। যেহেতু আমি এখানে ডিম দিচ্ছি, তাই আদা রসুন বাটাটা দিলে আর কোনো গন্ধ লাগবে না, খেতেও খুবই ভালো লাগবে। দিয়ে সমস্ত উপকরণ আমি হাত দিয়ে একবার ভালোভাবে মেখে নিচ্ছি দেখুন। তারপরে আমি এখানে 4টে ডিম নিয়ে নিচ্ছি এগরোল বানানোর জন্য। তো আমি এখানে 4টে এগরোল বানাচ্ছি, তার জন্য আমি 4টে ডিম নিয়ে নিচ্ছি। তো এক এক করে সমস্ত ডিমগুলো আমি ভেঙে নেবো। তো 4টে ডিম আমি এখানে ভেঙে নিয়েছি দেখুন। দিয়ে আমি ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি একটা চামচের সাহায্যে। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, তারপরে অল্প করে একটু আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। দিয়ে ভালোভাবে গরম করে নিতে হবে ফ্রাই প্যানটা, যাতে না চিপকে যায়। তো দেখুন আমি ভালোভাবে তেলটা দিয়ে ভালো করে গরম করে নিচ্ছি। তারপর পরিমাণ মতো আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা আমি চামচে করে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন একটা রুটির শেপ দিয়ে নিতে হবে। তো দেখুন আমি এরকম একটা রুটির শেপ দিয়ে নিচ্ছি ডিমটা দিয়ে। তো দেখুন একদম খুব ভালোভাবে শেপ দিয়ে নিয়েছি। তো আমি ওপর থেকে একটা রুটি দিয়ে দেবো। তো দেখুন রুটির থেকে আমার ডিমটা বেশি দেওয়া হয়ে গেছে, তো আমি ডিমের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, খেতে খুবই ভালো লাগবে, তার জন্য রুটির থেকে ডিমের পরিমাণটা একটু বেশি। তো সাইড থেকে আমি দেখুন এরকমভাবে সাদা তেল দিয়ে দিচ্ছি, যাতে নিচের দিকটা খুব সুন্দরভাবে মুচমুচে করে ভাজা হয়। তো এক পিঠটা আমি উল্টে দিচ্ছি দেখুন। তো আমার দু পিঠটা ভালোভাবে সেঁকা হয়ে গেছে। তো আমি একইভাবে বাকিগুলো আমি তৈরি করে নেবো। তো দেখেই বুঝতে পারছেন তো কতটা সহজ আর দোকানের থেকেও দারুণ স্বাদে রেডি হয়ে যাবে মশলা এগরোল। তো খুবই ভালো লাগবে, যখন মন চাইবে তখনই বানিয়ে খেতে পারবেন। তো দেখুন আমি সেমভাবে আর একটাও আমি রেডি করে নিচ্ছি। তো এক পিঠটা দেখুন সেঁকা হয়ে গেছে, তো আর এক পিঠটা আমি ভালোভাবে সেঁকে নেবো। সাইড থেকে সাদা তেল দিয়ে দিতে হবে, দিয়ে মুচমুচে করে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো কত সুন্দরভাবে ফুলছে দেখি বুঝতে পারছেন। তো সমস্ত এগরোলগুলো আমার ভাজা হয়ে গেছে দেখুন এখানে। তো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো চলুন আমি এখানে যেহেতু দোকানের স্টাইলের বানাচ্ছি, তাই আমি এরকম একটা প্লেট নিয়ে নিচ্ছি। তো প্লেটের মধ্যেও একটা এগরোল আমি তুলে নিচ্ছি দেখুন। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি শসা কুচি, নিয়ে নিয়েছি গাজর আর নিয়ে নিয়েছি লঙ্কা কুচি। তো আমি শসাগুলো একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, খেতে আরও বেশি ভালো লাগবে, তার জন্য আমি এখানে একটু নিয়ে নিচ্ছি বিট লবণ। দিয়ে ভালোভাবে শসাগুলোকে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। তারপর দেখুন এরকম এগ রোলের এক সাইড দিকে আমি একটু লম্বা করে পেঁয়াজ কুচি, শসা কুচি আর দিয়ে দেবো গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি, এক সাইড করে আমি দিয়ে দিচ্ছি দেখুন।
দিয়ে দেবো sauce, tomato sauce. Tomato sauce ছাড়া তো একদমই এগরোল ভালো লাগবে না। যারা সস খেতে পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। তো দেখুন আমি এখানে সস দিয়ে দিচ্ছি। দেওয়ার সমস্ত তাকে আমি একদম রোল করে নেবো। এই দেখুন একদমই আলতো হাতে আমি রোল করে নিচ্ছি। তো দেখি বুঝতে পারছেন তো কতটা সহজে একটা এগরোল আমার রেডি হয়ে গেল। তো আমি এখানে একটা পেপার নিয়ে নিচ্ছি। দেখুন পেপারটা নিয়ে আমি ভালোভাবে রোল করে দিচ্ছি একটা। তো দেখুন তো একেবারেই তো মনে হচ্ছে যেটা দোকানের, কিন্তু খেতে কিন্তু দোকানের থেকেও আরও বেশি স্বাদের। তো একইভাবে আমি বাকিটাও রেডি করে নেবো। তো সমস্ত এগরোলগুলো দেখুন আমার রেডি হয়ে গেছে একইভাবে। তো আপনাদের এই এগরোলের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। লাইক করতে একদমই ভুলবেন না। তো অনেকেই আসে আমার চ্যানেলে লাইক না করে ফুলটা না দেখি স্কিপ করে চলে যায়, এরকম করবেন না। একটা লাইক, কমেন্ট, শেয়ার পুরোটাই করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন ঘরোয়া রান্নার সহজ সহজ রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমার তো দারুণ লেগেছে, আপনাদের এগরোলের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর সাথে একটা লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো দেখুন তো কতটা লোভনীয় লাগছে, মনে হচ্ছে তো একেবারে বাজারের মতো। তো আপনারা অবশ্যই